কি অদ্ভুত ইচ্ছে, রাত নয়টা বাজে মনে হলো যে এখন একবার বাইরে বের হয়ে ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, বনুকে বললাম, সাথে সাথে ছানাপোনা নিয়ে বাইরে বের হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমেনা সিদ্দিকী, নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। রাত নয়টা বাজে মনে হলো যে একবার বাইরে বের হই, কেমন যেন একটা ভালো লাগতেছে না, তাই ছানাপোনা নিয়ে বনুকে নিয়ে সঙ্গে বের হয়ে গেলাম। চলে আসলাম আমার বাড়ির কাজ কতটুকু হয়েছে সেটা দেখার জন্যই। বেশ অনেকদিন হয় বের হই না, দেখাও হয় না। তো বাড়ির কাজ বাড়ির কাজের মতোই আগাচ্ছে আর কি। আমাদের নিচতলাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, দোতলার ছাদ হয়েছে কিন্তু দোতলায় অন্য কোনো কাজ হয়নি। আমি যেহেতু একবারে চারতলাতে উঠতে চাইতেছি তার জন্য এত আমার তাড়াহুড়া নাই, আমার একটু লেটই হবে আসতে। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তবেই তো আসতে পারবো। তো অনেক অপেক্ষায় আছি যে কবে আমার ফ্লোরটা হবে। তো যাই হোক, কাজ ধীর গতিতে আগাচ্ছে। আর এদিকে আপনাদের সঙ্গে ভিতরটাও একটু শেয়ার করি। রাতের বেলা তেমন কিছু দেখাও যাবে না, আর দিনের বেলাতে মিস্ত্রিরা কাজ করে তখনও তো আসা যায় না, তখন অনেকগুলো পুরুষ মানুষ থাকে, সেই জন্যই আর কি আসি না মূলত। এই যে আমি ছাদে উঠে পড়েছি আর ছাদ থেকে এরকম দেখা যাচ্ছে। রাতের ছাদ দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো ওখানে দেখা কমপ্লিট করে চলে আসলাম সামনের দোকানগুলোতে। এখান থেকে মেয়ের জন্য কিছু পায়জামা নিব, সেগুলোই দেখতেছি। এখান থেকে কিছু পায়জামা কেনাকাটা করব, আরো কিছু গেঞ্জিও কিনতে চাইছি কিন্তু কিনলাম না, কারণ আরো অনেকগুলো শীতের পোশাক জমে আছে। গতবার কিনেছিলাম বেশ অনেকগুলো, সেগুলোই রয়েছে। এখান থেকে চলে যাচ্ছি আমাদের পছন্দের হালিমের দোকানে, যেই দোকানে আমরা সব সময় হালিম খেয়ে থাকি, তো সেই দোকানেই যাচ্ছি। আপনাদের সঙ্গে একটা সত্যি কথা বলি, আমি কিন্তু রাস্তা পার হতে আমার ভীষণ ভয় লাগে। আমি কিন্তু কখনো একা একা রাস্তা পার হতে পারি না। যাই হোক, আমার হাজব্যান্ড সবসময় আমার হাত ধরে রাস্তা পার করে, নতুবা আমি একদমই পাই না, আমার ভীষণ ভয় লাগে। যাই হোক, এই যে বনুকে নিয়ে আমাদের পছন্দের সেই হালিমের দোকানে ঢুকে পড়লাম, খাবার অর্ডার দিয়েছি, তারপরে খাবার আসবে। খাবার আসতে আসতে আমরা দুই বোন মিলে একটু ঢং ঢাং করে নেই। আর আমরা ঢং করবো না এটা তো হতেই পারে না, বনুর সঙ্গে থাকা মানেই একটু ঢং ঢাং করব। তারপরে গরম গরম পুরি চলে এসেছে, আর এই দোকানের পুরি খেতে ভীষণ মজার। আর চলে আসছে হালিম, সাথে অর্ডার দেওয়া হয়েছে ভুড়ি ভাজা। এই দোকানে প্রথম এরকমের এক বাটি হালিম খেয়েছে তিরিশ টাকা, তারপরে যখন এসেছে তখন দাম হয়েছে চল্লিশ টাকা, তারপরে যখন এসেছি তখন হয়েছে পঞ্চাশ টাকা, আর এখন হয়েছে ষাট টাকা। ভাবা যায় সে যেই স্পিডে দাম বাড়াচ্ছে, কি আর বলবো। এত স্পিডে যদি মানুষের বেতনগুলো বেড়ে যেত তাহলে তো আর কথাই থাকতো না, মানে প্রচুর দাম বাড়াচ্ছে সে। কি আর করার, হালিম পছন্দের মানুষের তো আর অভাব নাই। এই দোকানটাতে সবসময় ভিড় থাকে। এখানে আরো কিছু দোকান রয়েছে কিন্তু ওনার দোকানটাতে সবসময় ভিড় থাকে। এখানে চলে এসেছে ভুড়ি ভাজা। তো ভুড়ি ভাজাটা হলো এখন আমান সোনা খাবে, কারণ আমান সোনাই অর্ডার দিয়েছে, সে গরম গরম ভুড়ি ভাজা খাবে। তো এখন আমরা খাবো। আর আমি যেখানেই যাই না কেন আমার ছানাপোনাকে খাওয়ানোর দায়িত্ব থাকে। এই যে আমার মেয়ে বলছে যে তাকে খাইয়ে দিতে হবে, কি আর করার, ছানাপোনাকে নিজে খেয়ে তারপর খাইয়ে দিতেই হয়। আর এদিকে হলো বনুকে বলছিলাম যে খাবারের টেস্ট কেমন আছে, সে বলছে না খাবারের টেস্ট ঠিক আছে। খাবারের টেস্ট ঠিক থাকলে আর দাম দিয়ে কেউ ভাবে না। তো এই দেখতেই পাচ্ছেন হালিমটা, হালিমের ভিতরে কিন্তু বেশ অনেক মাংস থাকে ওনাদের, আর টেস্টটাও ভালো থাকে। তো আমরা যখন আসছি বেশ রাত করে আসছি, তো ওনার দোকানে লেবুও ফুরিয়ে গেছে। যেহেতু দোকানে লেবু ফুরিয়ে গেছে তার জন্য আমার কাছে হালিমের টেস্ট ঠিক লাগেনি, কারণ একটু টক টক না লাগলে আমার কাছে ভালো লাগে না। তো আমরা হালিম খাওয়া শেষ করে চলে আসলাম মজো খেতে। মজো কিনে নিলাম। সেভেন আপ, স্প্রাইট, কোকা কোলা যত যাই বলেন আমার সব কিছুর ভিতরে এই মজোটাই কেন যেন অনেক বেশি ভালো লাগে। তো আমরা সবাই মিলে একটা একটা করে মজো খেয়ে আবারও হাঁটা দিচ্ছি যে বাসার উদ্দেশ্যে। ঘরে থেকে ঠান্ডা ততটা অনুভব হয় না, কিন্তু বাইরে একটা হালকা হালকা হিম ঠান্ডা খুব ভালো লাগে এর জন্য হাঁটতে। আর বনুই বলছিল যে চলো আমরা বাসায় হেঁটে হেঁটেই যাবো, আর এতটা দূরেও না, আমার বাসার খুব কাছেই। তো আমরা একটু উল্টাপাল্টা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মানে মেইন যে রাস্তা সেখান থেকে না দিক গিয়ে আমরা একটু চিপা চাপা রাস্তা খুঁজে খুঁজে যাচ্ছিলাম যাতে একটু লং টাইম হাঁটা যায় আর কি। বাচ্চারাও বাইরে বের হতে পারলে অনেকটা আনন্দ করে, অনেকটা আনন্দ নিয়েই তারা হাঁটাহাঁটি করে। আর মুসুসোনা কিন্তু হাঁটতে হাঁটতে অলরেডি দুইবার পড়ে গেছে, কি আর করার, হাতও দিতে চায় না। আর ওদিকে মুজাহিদকে দেখেন সে একা একাই সামনে এগিয়ে যাচ্ছে। বাচ্চাদের জন্যই আর কি বের হওয়া, সারাদিন ঘরে থাকে তো এই জন্য একটু বের হতে পারলে ওদের ভালো লাগে। আর এটা হলো আমাদের বাসার সামনের যে স্কুল মাঠ, এখানে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়। এই মাঠটা কিন্তু বেশ অনেক বড়। অলরেডি রাত সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। তারপরও বনু বলল না এখন যেহেতু খোলা মাঠ আমরাই একটু গোল দিয়ে যাই। তারপরে বনু যেয়ে বললো ঢুকে পড়লাম। এখানে সিকিউরিটি গার্ড আছে আর লাইটগুলো সব বন্ধ আছে। এখানে কিন্তু অনেক লাইট আছে, সব লাইটগুলো বন্ধ, জাস্ট সিকিউরিটি লাইটগুলো জ্বলতেছে। এইখানে বসে থাকার পরে বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করলো, আর এই ফাঁকে আমরা একটু রাতের পিকচার তুলে নিলাম। আর এদিকে বুড়িটাকে দেখেন সে কিভাবে হাসতেছে, মানে সে নিজেও ছোট বাচ্চাদের মতো আনন্দ করতেছে। আর এটা এখনো ছোট বাচ্চা, যদিও বোরকা পরে আপনারা দেখেন অনেকটা বড়, এটা এখনো ছোট বাচ্চাদের মতোই, যখন হাসাহাসি করবে মনে হবে যে বাচ্চাদের থেকেও ছোট। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।